আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কিভাবে বানালেন, সূরা বাকারার মধ্যে একেবারে 1 নম্বর পারার শুরুতেই আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন একদিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলো, ফেরেশতারা সকলে এদিকে আসো দেখি, আপনারা যেমন এখানে বসে আছেন মাহফিলের প্যান্ডেলে যেমন বসলেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে ডাক দেয়, ফেরেশতারা একবার আসো দেখি, তোমাদের সাথে গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, বড় একটা মাশওয়ারা করব। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও আমার ফেরেশতার দল, দুনিয়ার জমিনে আমি আমার খলিফা প্রেরণ করতে চাই, দুনিয়ার জমিনে আমি মানুষকে সৃষ্টি করতে চাই। ও ফেরেশতার দল, তোমাদের পরামর্শ কি, তোমাদের রায় কি? সকল ফেরেশতা বলা শুরু করলো, ক্বালু আতাজালু ফিহা মান ইউসফিকু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, ওগো রব্বে করিম, দুনিয়ার ময়দানে আদম বানায় কি করবেন? দুনিয়ার ময়দানে অনেক দিন আগে জিন্নাতকে আপনি পাঠিয়েছিলেন, যখন জিন্নাত দুনিয়াতে গেল, দুনিয়াতে যাওয়ার পর তারা রক্তপাত শুরু করে দিল। দুনিয়াতে যখন জিন্নাত গেল, দুনিয়াতে যায় তারা হত্যারাজ শুরু করে দিল। দুনিয়াতে যখন জিন্নাত পাঠাইলেন, দুনিয়াতে গিয়ে তারা আপনার নাফরমানি করা শুরু করে দিল। ওগো আল্লাহ, দুনিয়াতে আপনি আদম পাঠানোর কি দরকার? আমরা ফেরেশতা, আমরা তো সারা জীবন এমন ফেরেশতা আছে, রেওয়াতের মধ্যে আছে, এই আয়াতের তাফসিরে তাফসিরে কাবীরের মধ্যে আছে। ফেরেশতা বলা শুরু করলো, ওগো আল্লাহ, এমন তো ফেরেশতা আছে যাদেরকে আপনি সৃষ্টি করার সাথে সাথে আজ অবধি পর্যন্ত কিয়াম করে, অর্থাৎ সর্বদাই তারা নামাজে দণ্ডায়মান অবস্থায় আছে। ওগো আল্লাহ, দুনিয়াতে আদম বানিয়ে কি করবেন? আপনার তাসবিহ পড়ার জন্য তো সর্বদাই কিছু সংখ্যক ফেরেশতা আছে, দুনিয়াতে আদম পাঠায় কি করবেন আল্লাহ? আয় আল্লাহ, আদম পাঠিয়ে কি করবেন, দুনিয়ার ময়দানে কি করবেন? আমরা ফেরেশতা, এমনও ফেরেশতা আছি যারা সারা জীবন শুধু সেজদার অবনত আছে। ওগো আল্লাহ, আদম পাঠিয়ে কি করবেন? আমরা এমনও ফেরেশতা আছি যারা সারা জীবন রুকু করি। কি করে? সারা জীবন রুকু করে, অন্য কোনো কাজ নেই, সর্বদাই আল্লাহর তাসবিহ পড়ে। আল্লাহ, ফেরেশতা আছি আমরা, আদমকে বানা কি করবে? আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতার দল, তোমরা জানো নাকি আমি আল্লাহ যে ইলম রাখি, আমি আল্লাহ যে কথা জানি, তোমরা ফেরেশতারা সেই কথা জানো না। লম্বা কাহিনী, ওই দিকে যাব না। আদম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন। বানানোর পর আসমানে আদম নবীকে যখন নিয়ে গেলেন, সকল ফেরেশতাদেরকে একত্রিত করলেন। আয়াতের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আদম নবীর সামনে সকল ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, ও ফেরেশতার দল, এই যে দেখো গাছ, এই যে দেখো পাহাড়, এই যে দেখো অনেক কিছু চিজ ও আসবাব আমি তোমাদের সামনে রেখে দিলাম। ও ফেরেশতার দল, তুমি এই সব কিছুর নাম বলা শুরু করো তো দেখি। কোনো ফেরেশতা কোনো কথা বলতে পারে না। ও মানিকগঞ্জের মানুষ, এইবার আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে বললেন, আয়া আদম, তুমি এই জিনিসের নাম বলা শুরু করো। আদম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম। আদম নবী সব জিনিসের নামগুলো খবর দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আদম নবীকে বলছে নাম বলো, এটার নাম কি? আল্লাহ আদম নবী বলে লাইট। আদম নবীকে বলে এটার নাম কি? বলে মাউথপিস, মাইক্রোফোন। এটার নাম কি? এটা বট গাছ। এটা কি? এটা তেঁতুল গাছ। এটা কি? এটা মানুষ। এটা কি? এটা কাকড়া। এটা কি? এটা মাছ। সব কিছুর নাম আদম নবী একসাথে বলা শুরু করে দেন। যখন সব কিছুর নাম বলা শুরু করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে বলা শুরু করলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। আদম নবী যখন সব কিছুর নাম বলা শুরু করে দিল, ও দুনিয়ার মানুষ, আদম নবী যখন সব কিছুর নাম বলে দিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতার দল, তোমাদেরকে নাম বলতে বলছি, তোমরা নাম বলতে পারো নাই, তোমাদের কোনো ইলম নাই, তোমরা কোনো জ্ঞান নাই। আদম নবীকে বলছি তোমাদের শ্রেষ্ঠ, তোমাদের সে শ্রেষ্ঠ, সে সব কিছুর নামগুলো বলে দিল। ও দুনিয়ার ও ফেরেশতার দল, এবার তোমরা সবাই মিলে আদমকে সেজদা করে তার ইজ্জতকে বাড়ায় দাও।
সকল ফেরেশতা মুহূর্তকাল দেরি না করে সকল ফেরেশতা সাথে সাথে আদম নবীকে সিজদা করা শুরু করে দিল। আবা ওয়াস্তাকবার, কিন্তু একজন ফেরেশতা কিংবা একজন জিন্নাতের মধ্যে থেকে সিজদা করে নাই। ওর নাম কি? ওর নাম কি? ইবলিস সিজদা করে নাই। আবা ওয়াস্তাকবার, সে অস্বীকার করে বসলো, সে কুফরি করে বসলো, অহংকার আর তাকাব্বুরি করে বসলো। আল্লাহকে বলে, আল্লাহ তাফসীরের মধ্যে আছে, তাফসীরে জালালাইন, তাফসীরে কাবীর, তাফসীরে ইবনে কাসির, প্রতিটা তাফসীরের মধ্যে আছে এই কথাটা। অস্বীকার করে বলে, আল্লাহ, যে আদমকে আপনি বানাইছেন মাটি দিয়া, আমি ইবলিসকে আপনি বানাইছেন আগুনের দ্বারা। আগুনের স্বভাব হলো উপরের দিকে ওঠা, মাটির স্বভাব হলো নিচের দিকে নামা। ওগো আল্লাহ, আমি উপরের, আমাকে উৎকৃষ্ট জিনিস দ্বারা বানিয়েছেন, আমি নিকৃষ্ট জিনিস মাটিকে সেজদা করতে রাজি না। তাকাব্বুর যার ভিতরে থাকবে ও কোনোদিন মানুষ হতে পারে না। তাকাব্বুর যেই ব্যক্তির ভিতরে থাকবে, আমি অনেক বড় একজন আলেম হয়ে যেতে পারি, যদি তাকাব্বুর থাকে আল্লাহ বলে তোর চারানা পয়সা দাম না। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম নবীকে সম্মান বাড়ানোর পর আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে বলেন, ও আদম, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাদ যালিমিন। আদম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আদম নবীকে আল্লাহ তাআলা বললেন, ও আদম, তোমাকে সকল ফেরেশতাদের মধ্যে তোমার ইজ্জতকে আমি আল্লাহ বাড়ায় দিলাম, তোমার মধ্যে ইলম দিলাম, তোমাকে দেওয়ার পর এইবার আমি আল্লাহ তোমাকে বললাম তুমি জান্নাতের মধ্যে বসবাস শুরু করে দাও। লম্বা কাহিনী বলার দিকে আমি যাব না। আদম নবী জান্নাতের মধ্যে থাকলেন। জান্নাতের মধ্যে থাকতে থাকতে আদম নবী গাছের নিচে বসে বসে ভাবে, ভালো লাগে না কেন, তারা কি যেন একটা অভাব। আল্লাহ বলে, ওগো আদম, কিসের অভাবে তোমার মনটা মরা? আদম নবীকে আদম নবী চিৎকার করে কোনো কথা বলতে পারে না। আদম নবী চিন্তা করে কোনো কথা না বলে চুপচাপ আল্লাহর দিকে তাকায় আছে। আল্লাহ বলে, আদম, তোমার জন্য বোধহয় হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দরকার। আদম নবী যখন ঘুমাইছে, ঘুমানোর পর আদম নবীর এই বাম পাঁজরের হাড় তারা আদম নবীর স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। লম্বা কাহিনীর দিকে যাব না। একটা সময় আসলো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, কুলনা হবিতু মিনহা জামিআ।
জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলে, আদম, অনেকদিন হইল তুমি জান্নাতে ছিলা, এইবার আর জান্নাতে থাকার তোমার অধিকার নাই, যাও যাও, তোমাকে জান্নাত থেকে বের করে দিলাম, তুমি দুনিয়ার ময়দানে চলে যাও। ও আদম, দুনিয়ার ময়দানে গিয়ে কি করবা? দুনিয়ার ময়দানে যদি তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে পারো, ও আদম, যদি তোমার সন্তানেরা আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে পারে, আমি আল্লাহকে সুন্দর করে মানে, আমি আল্লাহর জন্য নামাজ পড়ে, আমি আল্লাহর প্রতিটা বিধান যদি আদম তোমার সন্তান আর তোমরা যদি পালন করতে পারো, যেই জান্নাতে তোমাকে রেখেছিলাম আমি আল্লাহ তোমাকে আবার দোবারা ওই জান্নাতে নিয়ে দেব। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আদম নবীকে আল্লাহ তাআলা বানাইছেন, কথা বলেন কোথায়? জান্নাতে। আদম নবীকে জায়গা দিয়েছেন কোথায়? আদম নবীকে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন জায়গা করে দিলেন। আমার আপনার নবীর সম্মান আল্লাহ তাআলা আদমের চেয়ে বেশি বানাইলেন কেমনে? হাদিসের মধ্যে আছে, আল্লাহর রাসূল বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি ওয়া রাওযাতিন মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ, আদম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বানাইছে, আদম নবীকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পাঠায় দিছে, আর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠানোর পর আল্লাহ তাআলা স্বয়ং জান্নাত থেকে এক টুকরা জমিন দুনিয়ার বুকে পাঠায়া দিছে।